Bangla Niketon চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অনন্ত শুভেচ্ছা। তো কথা বাড়াবো না, আজকে বেশি কথা আগে বলবো না, কারণ আমরা পটোদিদি গল্পটা লাইন ধরে ধরে, প্রত্যেকটা লাইন ধরে ধরে আমরা দেখব যে এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে। তাই সরাসরি চলে যাচ্ছি গল্পটিতে। তো দেখো, প্রথমে গল্পটাতে কি রয়েছে আমরা দেখে নেব যে গল্পটাতে কি রয়েছে, একেবারে লাইন ধরে ধরে দেখবো। দেখো, পটোদিদিকে শেষ বয়সে দেখেছি, শ্যামলা রং, মোটা শরীর, কথা বলার বিরাম নেই। তাহলে এখান থেকে দেখো এই লাইন থেকে কি প্রশ্ন হতে পারে, শ্যামলা রং, মোটা শরীর, কথা বলার বিরাম নেই। তাহলে পটোদিদির আমরা কি দেখতে পেলাম, তার রং কেমন, শ্যামলা রং, অর্থাৎ কালো রঙের শরীর তার। আর শরীর কেমন না মোটা শরীর। হুম, কিন্তু ওই কাটা কাটা নাক, মুখ আর ঈগল পাখির চাহনি নিয়ে এককালে যে সুন্দরী ছিলেন সে বিষয়ে কোনো প্রশ্নই উঠতে পারে না। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এখন তার বয়স হয়ে গেছে, শেষ বয়স তার, তাই মোটা শরীর। কিন্তু এক সময়, এক সময় তিনি কি ছিলেন না, এক সময় তার ঈগল পাখির চাহনির, দেখো কি ছিল না, কাটা কাটা নাক মুখ আর ঈগল পাখির চাহনি নিয়ে এককালে সুন্দরী ছিলেন। তাহলে তার আগে কেমন চেহারা ছিল না, ওই কাটা কাটা নাক মুখ আর ঈগল পাখির চাহনি নিয়ে এককালে সুন্দরী ছিলেন। তাহলে তিনি এই সমস্ত মুখ, নাক এবং ঈগল পাখির মতো যে চাহনি, যে তীক্ষ্ণ চাহনি, এইগুলো নিয়ে কিন্তু তিনি সুন্দরী ছিলেন। তাহলে এখানে একটা কথা বলে রাখি যে চাহনি, একটা মেয়ের তাকানো থেকে তার কিন্তু সৌন্দর্য অনেকটা ফুটে ওঠে। তাহলে তোমরা এখানে তোমরা বলতে পারো যে পাখির চাহনি, পাখির মতো চাহনি থেকে কিসের সৌন্দর্য এলো না, মেয়ের তাকানো থেকে, মেয়ের চাহনি থেকেও কিন্তু একটা সৌন্দর্য ফুটে ওঠে। তাহলে তার নাক, মুখ এবং চোখ, এই তিনটের থেকে তার সৌন্দর্য আমরা দেখতে পেলাম। তাহলে এই দুটো লাইন থেকে বোঝা গেল কি কি প্রশ্ন হতে পারে। তারপরে চলে যাচ্ছি দেখো পরের লাইনে, ভারী স্বাধীন এবং স্বাবলম্বী মানুষটি। তাহলে মানুষটার মধ্যে একটা স্বাধীনতা রয়েছিল, সে কিন্তু কখনোই কারো ওপরে কিন্তু নির্ভরশীল নয়, সে স্বাবলম্বী নিজের উপরে, এই বয়সেও, এত বেশি বয়সেও। বিয়ের সময় বাপ যেসব টাকা কড়ি বাড়ি ঘর দিয়েছিলেন সে সমস্তই কোন কালে একে ওকে ইত্যাদিকে বিলিয়ে কিছু না নিয়ে জীবনের শেষ কটা বছর দিব্যি কাটিয়ে দিলেন। তাহলে এই যে আমরা লাইনটা পেলাম, এই লাইনের মধ্যে কি প্রশ্ন হতে পারে না, বিয়ের সময় তার বাবা তাকে কি দিয়েছিলেন, বাপ দিয়েছিলেন টাকা কড়ি বাড়ি ঘর। তাহলে এই জিনিসগুলো তার বাবা বিয়ের সময় তাকে দিয়েছিলেন, কি কি না টাকা কড়ি এবং বাড়ি ঘর। কিন্তু সেগুলো তিনি আগেই, বহুদিন আগে কাউকে কি করেছেন, বিলিয়ে দিয়েছেন, দিয়ে তিনি সুন্দরভাবে দিন কাটাচ্ছেন।
তারপর কি বলা আছে? নিজের আনাড়ি হাতে জোড়াতালি দেওয়া জামা এবং সরু পাড়ের মিলের মোটা কাপড় পরনে, পায়ে সবুজ ক্যাম্বিসের জুতো, ভাইপোর বাড়ির দরজা জানালায় সবুজ রং হওয়ার সময় টিনে যেটুকু তলানি পড়েছিল তাই দিয়ে স্বহস্তে রঞ্জিত। তাহলে তিনি এখন কি রকম পোশাক আশাক পরেন দেখো, কি না নিজের আনাড়ি হাতে জোড়াতালি দেওয়া জামা এবং সরু পাড়ের মিলের মোটা কাপড় পরনে। তাহলে তিনি কি পরে আছেন? না তিনি পরে আছেন নিজের আনাড়ি হাতে, অর্থাৎ তিনি কিন্তু একজন পেশাদার কিন্তু সেলাই করেন যে টেলারের দোকানে, সেরকম কেউ নয় কিন্তু, তিনি কিন্তু দর্জি নন, তিনি আনাড়ি হাতে কোনো রকম করে সেলাই করেছেন। অর্থাৎ তার সেলাইগুলো দেখলেই বোঝা যাবে যেন কেউ কি বলবো আনাড়ি হাতের, অর্থাৎ দক্ষ নন কিন্তু। হ্যাঁ, তো সেই রকম হাতে তিনি জোড়াতালি দিয়ে জামা এবং জামাটাকে সেলাই করেছেন। তো আর সরু পাড়ের মিলের মোটা কাপড় সেগুলো তিনি পরে আছেন। তো তাহলে জোড়াতালি দেওয়া জামা আর সরু পাড়ের, পাড়টা সরু এমন একটা মোটা কাপড় পরে আছেন। আর পায়ে যে জুতো পরেছেন, পায়ে যে জুতো পরেছেন জুতোর রংটা কেমন? না জুতোর রংটা হচ্ছে সবুজ রঙের জুতো। এবারে জুতোটার রং সবুজ হলো কিভাবে? না তার যে ভাইপো, ভাইপোর বাড়ির দরজা জানালায় রং করার সময় যে সবুজ রং আনা হয়েছিল তার নিচে যেটুকু অংশ পড়েছিল সেইটুকু অংশ থেকে তিনি কি করেছেন, তিনি তার জুতোটাকে সবুজ করে নিয়েছেন। তারপর কি দেখা যাচ্ছে দেখো, তারপর আমরা দেখতে পাচ্ছি আমাকে আমাকে বললেন কেন সবুজ কি খারাপ রং? কথককে বললেন যে সবুজ কিসে খারাপ রং, তাহলে আর গাছপালা সবুজ হতো না। তাহলে তিনি কি দেখাচ্ছেন যে সবুজ রংটা যে জুতোতে রয়েছে, এটা যখন তাকে জিজ্ঞেস করা হলো জুতোতে কেন সবুজ রং করেছ, তখন সে বলছে কেন সবুজটা কি খারাপ রং? যদি সবুজ খারাপ রং হতো তাহলে কিন্তু গাছপালার রং কেন সবুজ হতো? তাই এটা তিনি যুক্তি দেখাচ্ছেন। তাছাড়া কত সুবিধে ভেবে দেখো, ময়লা হলেও টের পাবার জন্যে। তাহলে এখানে আমরা একটা প্রশ্ন পেতে পারি কি না সবুজ খারাপ রং নয় কেন? না গাছপালার রং তাহলে সবুজ হতো না যদি সবুজ খারাপ রং হতো, এটা একটা যুক্তি। আর একটা কথা কি না তিনি সবুজ রং কেন করেছেন? না দেখো ভেবে দেখতে তিনি বলছেন যে ময়লাও যদি হয়ে যায় তবুও কিন্তু টের পাওয়ার উপায় নেই। যদি তার সেই জুতোটা ময়লা হয়ে যায় তবুও কিন্তু টের পাওয়ার উপায় নেই। হুম, অর্থাৎ সবুজ রং যদি থাকে, কিন্তু যদি সেটা সাদা রং থাকে তাহলে কিন্তু একটু ময়লা হলেই চোখে পড়বে। তারপর কি বলা আছে, অথচ এক পয়সা খরচ নেই। যে ময়লা হলে টের পাওয়ার উপায় নেই, অথচ যে খরচ হচ্ছে অনেকটা এমনও কিন্তু নয়। হুম, আচ্ছা ওই মন্দির প্যাটার্নের বড় বাড়িগুলো আলাদা টুকরিতে ভরে লাগেজে বাড়াচ্ছিস কেন? তাহলে কি বলা হচ্ছে যে মন্দির প্যাটার্নের, অর্থাৎ উপর দিকটা একটু ত্রিভুজ আকারের হয়ে যাচ্ছে যে বাড়িগুলো, সেগুলো বলছে আলাদা টুকরিতে ভরে লাগেজ বাড়াচ্ছিস কেন? যে সেগুলোতে আলাদা আলাদা করে ঘরগুলো বাড়ানোর কি দরকার? হ্যাঁ, মধুপুরের পাট তোলা হচ্ছিল, আমি কর্মী, পটোদিদি উৎসাহী দর্শক। বলতে ভুলে গেছি যে তিনি আমার মায়ের বয়সী ননদিনী। তাহলে এই যে কথক, এই যে পটোদিদি, পটোদিদিকে না, পটোদিদি হচ্ছেন মায়ের, কথকের মায়ের বয়সী এক ননদিনী, মায়ের বয়সী ননদিনী, অর্থাৎ কথকের মায়ের বয়সী, কিন্তু তিনি সম্পর্কে কে হন? তার ননদিনী হন। হুম, তারপর আমরা দেখে নেব কি বলা হচ্ছে না, এখানে পরের লাইনগুলোতে আমরা চলে যাব। বলা হচ্ছে আমি বললাম তা না হলে কিভাবে নেব, ভেঙে যাবে যে, হুম, কষ্ট করে তৈরি করা। পটোদিদি বললেন তাতে কি হয়েছে, বিছানার ভেতরে প্যাক করে নিবি কষ্ট করে। হুম, করা হলেও, একটু ছোট করে নিই অংশটা, তাহলে দেখতে একটু সুবিধা হবে। আচ্ছা, কি বলা হচ্ছে তারপর না, করা হলেও জাপানি চিনেমাটির চায়ের সেটের চেয়ে তো আর দামি নয়। তাহলে কিসের থেকে দামি নয় বলা হচ্ছে না, জাপানি চিনেমাটির চায়ের সেটের থেকে দামি নয়। আমার মেয়ে টেপু ওর জাপানি চায়ের সেট হোল্ড করে কি করে না, মুছে একটু এক সেকেন্ড। আচ্ছা, জানিস আমার মেয়ে টেপু, তাহলে মেয়ের নাম কি? মেয়ের নাম হচ্ছে টেপু। ওর জাপানি চায়ের সেট হোল্ড অলে ভরে কলকাতা থেকে দিল্লি নিয়ে গেছিল। তাহলে কোথা থেকে কোথায় নিয়ে গেছিল টিপু? কলকাতা থেকে দিল্লিতে নিয়ে গেছিল জাপানি চায়ের সেট। হুম, কিসে ভরে না হোল্ড ওলে ভরে, হোল্ড ওলে ভরে। এই কথাগুলো মনে রাখতে হবে। শুনে আমি অমনি প্রভাবিত হয়ে পড়লাম যে বাড়ি প্যাক করার বন্ধ করে বললাম, তারপর কি হলো, অর্থাৎ তারপরে কি হলো? পটোদিদি উঠে বললেন কি আর হবে, সব ভেঙে গেছিল নিশ্চয়। তার মানে কি দাঁড়ালো যে ওই যে সে সব কিছুকে প্যাক করে যে জাপানি চায়ের সেট নিয়ে গেল, এটা এত দূর নিয়ে গেল কলকাতা থেকে দিল্লি, তো তখন কি হলো? তখন পটোদিদি কি বললেন, কি আর হবে, নিশ্চয়ই ভেঙে গেছে। এইরকম ছিলেন আমার পটোদিদি, অর্থাৎ পটোদিদি এই ধরনের ছিলেন। তিনি কিছু আমার মন গড়া গল্পের বইয়ের চরিত্র নন, সত্যিকারের মানুষ। তাহলে এই যে লিখছেন যে পটোদিদির চরিত্রটা, এই চরিত্রটা কিন্তু তার আগাগোড়া মন গড়া কোনো কাহিনী নয়, এটা কিন্তু সত্যিকারের একজন মানুষ। ভারতের প্রথম মহিলা অঙ্কে গ্র্যাজুয়েট। তাহলে এই পটোদিদিকে না ভারতের প্রথম মহিলা এবং তিনি কি না অঙ্কে গ্র্যাজুয়েট ছিলেন, অর্থাৎ অঙ্কে তিনি বিএ পাস, বিএসসি পাস করেছিলেন। হুম, নাম ছিল তার স্নেহলতা মৈত্র। এই যে স্নেহলতা মৈত্র, তিনি ভারতের প্রথম মহিলা যিনি অঙ্কে গ্র্যাজুয়েট ছিলেন এবং তাকেই তিনি পটোদিদি নাম দিচ্ছেন। হয়তো আঠারোশো তিরাশি সালে জন্মেছিলেন। হয়তো কেন বলা হচ্ছে, কারণ সালটা সম্পর্কে একটু ঠিক একটা তিনি শিওর নন যে আঠারোশো তিরাশি সালে হয়তো তিনি জন্মেছিলেন। সাংসারিক দিক থেকে খুব একটা সুখী ছিলেন না, অর্থাৎ বিবাহিত জীবন তার সুখে ছিল না। তবে দুঃখ টুক্ষ তার গায়ে আঁচড় কাটতে পারতো না। দেখো, আমাদের মধ্যে অনেক মানুষ থাকে যারা জীবনে দুঃখ নিয়েই চলতে থাকে, কিন্তু তাদেরকে দেখলে বোঝার উপায় নেই যে তারা দুঃখে দিন কাটাচ্ছেন। তারা কিন্তু এমনভাবে আমাদের সঙ্গে ব্যবহার করেন যে আমরা বুঝতেও পারবো না যে তারা বেশ দুঃখী হয়ে আছেন। হ্যাঁ, তো তার গায়েও আঁচড় কাটতে পারতো না। সম্পূর্ণ নিজের হাতে তৈরি এক দৃশ্য অদৃশ্য জগতে বাস করতেন। হ্যাঁ, অর্থাৎ ওই পটোদিদি নিজের হাতে তৈরি করে নিয়েছেন এক অদৃশ্য জগৎ, যে জগৎ আমরা দেখতে পাবো না, কিন্তু তিনি সেই জগতের যেন স্রষ্টা এবং সেখানেই তিনি বাস করতেন খুব সুখে। তারপর দেখো কি বলছেন, তারপর বলছেন বগলে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে বাঁধা পুটলি থাকতো আর তার তালি মারা কালো পুরুষের ছাতা। কি থাকতো না তালি মারা, অর্থাৎ সেখানেও সেলাই করা থাকতো একটা কালো পুরুষদের ছাতা। পুরুষদের ছাতা অর্থাৎ কি না সেই যে তখনকার দিনে যে বড় ধরনের কাঠের হাতল হতো এবং বিশাল বড় যে ছাতা হতো সেই ছাতা তার সঙ্গে থাকতো। তাহলে সম্বল বলতে কি ছিল? সম্বল বলতে তার এগুলোই ছিল কি বগলে পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে বাঁধা পুটলি আর একটা তালিমারা পুরুষদের ছাতা। বলতেন ওই পুটলিতে, আচ্ছা এটাও আমাদের খেয়াল রাখতে হবে যে কি কি থাকতো। হ্যাঁ, বাঁধা পুঁটলি আর সঙ্গে থাকতো একটা পুরুষদের ছাতা। ওই পুঁটলিতে যা আছে তাই দিয়ে সংসারে যাবতীয় প্রয়োজন মেটানো যায়, ঐহিক এবং পারত্রিক। তাহলে কি কি চাহিদা মেটানো যায়? সমস্ত চাহিদাই মেটানো যায় ঐহিক এবং পারত্রিক। দেখো কি রয়েছে, দুটো লেবু, গুটি চারেক মিয়ে যাওয়া বিস্কুট। মিয়ে যাওয়া বলতে কি, অর্থাৎ যেগুলো নরম হয়ে গেছে এরকম বিস্কুট। কি থাকতো তাহলে? দুটো লেবু, গুটি চারেক বিস্কুট, একটা রুদ্রাক্ষের মালা আর পরমহংসদেবের ছোট্ট একটা ছবি, অর্থাৎ রামকৃষ্ণ পরমহংসদেবের একটা ছবি। তাহলে আমরা কি কি পেলাম? দুটো লেবু পাচ্ছি, গুটি চারেক বিস্কুট পাচ্ছি, একটা রুদ্রাক্ষের মালা পাচ্ছি এবং পরমহংসদেবের একটা ছোট্ট ছবি পাচ্ছি। ব্যাস, আর কি চাই? পরমহংসদেব নাকি ছোটবেলায় ওকে কোলে করেছিলেন, তাই আজ পর্যন্ত কেউ তার এতটুকু অনিষ্ট করতে পারেননি। আচ্ছা, এটা হচ্ছে তার একটা যেন ভাবনা, কার ভাবনা? না এই যে পরমহংসদেব তাকে ছোটবেলায় কোলে করেছিলেন, সে কারণেই কেউ তার অনিষ্ট করতে কেউ তার অনিষ্ট করতে পারেননি। হুম, তো এই যে ব্যাপারটা, তার অনিষ্ট করতে কেউ কেন পারেনি? কারণ হচ্ছে পরমহংসদেব তাকে নাকি ছোটবেলায় কোলে নিয়েছিলেন, অর্থাৎ রামকৃষ্ণদেব তাকে ছোটবেলায় কোলে নিয়েছিলেন। পটোদিদি, কার কথা বলা হচ্ছে এখানে? পটোদিদির কথা বলা হচ্ছে, তার এটা ধারণা। তারপরে আমরা চলে যাব পরের লাইনে কি আছে, পাঁচ ভূতে যে তার বাপের দেওয়া যথাসর্বস্ব খসিয়ে নিয়েছে, তাতে তো আর সত্যিকার ক্ষতি বলা যায় না। তাহলে এখানে আমরা একটা জিনিস দেখব, পাঁচ ভূতে কি দিয়েছিল তাকে? তার বাবা যে সম্পত্তি তাকে দিয়েছিলেন সেই সম্পত্তি কি করেছিল না, যারা নিয়ে নিয়েছিল, হ্যাঁ, যারা নিয়ে নিয়েছিল সেটা তো আর সত্যিকারের ক্ষতি নয়। আসলে ওই জিনিস আমরা তো খালি হাতে পৃথিবীতে এসেছি এবং খালি হাতেই ফিরে যাব, এটা আমরা সবাই বলে থাকি। তো এই যে খালি হাতে আসা খালি হাতে ফিরে যাওয়া, এর মধ্যে যদি কেউ সম্পত্তি নিয়ে নেয় সেটা কি সত্যিকারের ক্ষতি হলো? সেটা সত্যিকারের ক্ষতি নয়, এটা পটোদিদিও বলছেন। একবার একটা স্কুলে পুরস্কার বিতরণ সভায় পুঁটলি বগলে পটোদিদিকে দেখেছি। অর্থাৎ কি না, পটোদিদি কি করেছেন না, পুঁটলি হাতে করে একটা স্কুলের তিনি পুরস্কার বিতরণী সভায় তিনি গিয়েছিলেন। হ্যাঁ, সেখানে লাট মেম লেডি উইলিংডনের সঙ্গে বিশুদ্ধ ইংরেজিতে গল্প করেছেন। তাহলে এটা আমাদেরকে মনে রাখতে হবে কি না, সেকালে তিনি কি করেছেন, লাট মেম অর্থাৎ বড়লাটের মেম লেডি, এই মহিলার নামটা আমাদেরকে মনে রাখতে হবে উইলিংডনের সঙ্গে। তিনি পটোদিদি তাহলে বিশুদ্ধ ইংরেজি বলতে পারতেন, তাহলে তিনি যথেষ্ট শিক্ষিত ছিলেন। মেম আহ্লাদে আটকানা, না জানি কি রসের গল্পই করছিলেন পটোদিদি। তাহলে এই যে পটোদিদির সঙ্গে যখন গল্প হচ্ছিল তখন কিন্তু খুব সুন্দরভাবে পটোদিদি গল্প করছিলেন এবং তাতে মেম কিন্তু খুব খুশি হয়েছিলেন। তো এই যে মেমের খুশি হওয়াটা, এতেই বোঝা যাচ্ছিল যে তিনি খুব রসালো গল্প করছিলেন পটোদিদি। হ্যাঁ, তারপর আমরা কি দেখতে পাচ্ছি, দেখো অঙ্কের মাথাখান মাথাখানা অঙ্কে ঠাসা ছিল। অর্থাৎ পটোদিদির মাথাখানা কি ছিল না অঙ্কে ঠাসা ছিল। তার মধ্যে কিন্তু তিনি বিএসসি পাশ করেছিলেন, তো সেই কারণে তার তিনি সায়েন্সের স্টুডেন্ট ছিলেন, তো মাথা অঙ্কে ঠাসা ছিল। তাহলে কিসে ঠাসা ছিল মাথা? অঙ্কে ঠাসা ছিল। বাস্তবিক এমনই অঙ্কের মাথা আমি আর কোনো মেয়ের দেখিনি, যদিও আমি নিজে অঙ্কে একশোতে একশো পেতাম। অর্থাৎ লেখিকা নিজেই কিন্তু একশোতে একশো পেতেন, কিন্তু তবুও তিনি বলছেন যে এরকম মাথা আর কারো দেখিনি আমি। পঞ্চাশ বছর আগে যা যা শিখেছিলেন তার এক বর্ণ ভোলেননি। অর্থাৎ পটোদিদি পঞ্চাশ বছর আগে যা শিখেছিলেন এখনও মনে রেখেছেন তা। তাহলে আমাদেরকে এটা ভাবতেই হবে যে তার ব্রেন কতটা শার্প ছিল। তো তার এক বর্ণ তিনি ভুলেননি, না অঙ্ক না সংস্কৃত। অর্থাৎ তিনি যে সায়েন্সের ছাত্রী ছিলেন তা বলে যে তিনি সংস্কৃত জানতেন না এমনটাও নয়, সংস্কৃতও কিন্তু তিনি এক অক্ষর ভোলেননি। চর্চার অভাবে তার কিচ্ছু করতে পারতো না। একটা একটা টুল টেনে নিয়ে অমনি বিএ ক্লাসের ছেলে মেয়েদের অঙ্ক বোঝাতে বসে গেছেন। তাহলে তিনি বিএ ক্লাসের ছেলেদের মেয়েদের কিন্তু অঙ্ক বোঝাতে পারতেন, এখনও পর্যন্ত তার মধ্যে সেই অঙ্ক কিন্তু জ্বলজ্বল করছিল, তিনি কিন্তু ভুলে যাননি। অমনি রাজ্যের জটিল সমস্যা জলের মতো পরিষ্কার হয়ে যেত। শুধু অঙ্কের কেন, সকলের সব সমস্যা মেটাবার আশ্চর্য উপায় ঠাওরাতে পারতেন। একদিন বললেন, ধোপার বাড়ির কাপড়ের সঙ্গে বাড়ির ছারপোকা এসেছে তো কি হয়েছে, ছারপোকার জায়গায় একটু ঝোলা গুড় মাখা। হ্যাঁ, তাহলে দেখো তিনি কি জানেন, তিনি কিন্তু সব বিদ্যা জানেন। ধোপার বাড়ির যে কাপড়, ধোপা কাপড় কাচতে নিয়ে গেছিলো, সেই কাপড় যখন তিনি ধোপা ফেরত দিয়েছে তখন সেখানে ছারপোকা চলে এসেছিলো। হ্যাঁ, তাহলে এটাও আমাদের মনে রাখতে হবে যে ছারপোকাটা কোথা থেকে এসেছিল না, ধোপার বাড়ির কাপড়ের থেকে ছারপোকা এসেছিল। তো তিনি কি বললেন, তিনি বললেন যে ছোলা গুড় মাখিয়ে দিতে হবে। তারপর শিশিতে ভরে কিছু লাল পিঁপড়ে এনে ছেড়ে দে, সব ছারপোকা খেয়ে শেষ করবে, তোমাদেরকেও কামড়াবে। তাহলে তিনি উপায়টা কি বললেন, যে প্রথমে সেখানে কি করতে হবে না, একটু ছোলা গুড় মাখিয়ে দিতে হবে ওই কাপড়ে। তারপর কি করতে হবে না, পিঁপড়ে এনে, লাল পিঁপড়ে এনে ছেড়ে দিতে হবে। তাহলে লাল পিঁপড়ে কি করবে, ঝোলা গুড় খাওয়ার সঙ্গে সঙ্গে সব ছারপোকাকে খেয়ে ফেলবে, আর সঙ্গে যারা সেখানে সেই বিছানায় শোবে তাদেরকেও কামড়াবে। এটা তিনি ইয়ার্কির ছলে তিনি বলছিলেন। আমরা শিউরে উঠলাম, সর্বনাশ, তারপর লাল পিঁপড়ে যাবে কিসে? পটোদিদি তাচ্ছিল্যের সুরে বললেন, তাও নিশ্চয়ই সহজ উপায় আছে, খোঁজ করে দেখো। অর্থাৎ পটোদিদি বলছেন যে ওটারও একটা সহজ উপায় আছে, তোমরা একটু খোঁজ করে দেখতে পারো। আরেকদিন বললেন, মধুপুরের ওই গরম ছাদ গরম হবে না, হুম, তো কি হবে, তার তো সহজ ওষুধই আছে। অর্থাৎ তিনি কিন্তু অনেক কিছু জানতেন, যে ছাদ কিভাবে ঠান্ডা করা যায় সেটাও তিনি জানতেন। কি বলা আছে না, নর্দমার সব ময়লা জল ছাদে ফেলবি, তাহলে নর্দমার জল তুলে ছাদে ফেলতে তিনি বলছেন। ঘর কেমন ঠান্ডা না হয় দেখবো। তাহলে এখানে তিনি ঘর ঠান্ডার উপায় কি বলেছিলেন না, ঘর ঠান্ডার ওষুধ বলেছিলেন নর্দমার সব জলগুলোকে তিনি বলেছিলেন ছাদে ফেলতে, তাহলেই ঘর ঠান্ডা হয়ে যাবে। তা গন্ধ একটু হবে, কিন্তু ময়লাগুলো শুকিয়ে কি চমৎকার সার হবে বলো দেখিনি। তাহলে তিনি যে শুধু ঘর ঠান্ডা করছেন ওটা দিয়ে তা নয়, তার সঙ্গে কি করছেন না, ময়লাগুলোকেও সারে পরিণত করে দিচ্ছেন তিনি। হুম। তারপর আরেকটু রয়েছে, আমরা কি দেখতে পাচ্ছি তারপর না, সকালে রেফ্রিজারেটর ছিল, সেকালে রেফ্রিজারেটর ছিল না কারো বাড়িতে, সে সময় কারো বাড়িতে ফ্রিজ ছিল না। রেফ্রিজারেটর এটাকে, এই যে শব্দটা, এটাকে আমরা কি করি, ছোট করে বানিয়ে নিয়েছি কি ফ্রিজ, এই অংশ থেকে এই ফ্রিজ, এখান থেকে এটা আমরা ব্যাকরণে পেয়ে থাকি রেফ্রিজারেটর থেকে ফ্রিজ, এটা কি খণ্ডিত শব্দের একটা উদাহরণ, এটা জেনে রাখবে তোমরা। মধুপুর মধুপুরে সহজে বরফও কিনতে পাওয়া যেত না। পটোদিদি বলেন, সে কি, ঠান্ডা জল করতে জানিস না? এক কলসি জলের চারিদিকে সপসপে ভিজে তোয়ালে জড়িয়ে দিই, জড়িয়ে তাহলে কি করতে হবে না, একটা কলসি, এক কলসি জলের মধ্যে ভিজে তোয়ালে জড়িয়ে দিতে হবে। তারপর চড়চড়ে রোদে বসিয়ে রাখ ঘন্টাখানেক, বরফের মতো ঠান্ডা হয়ে যাবে। তাহলে তিনি বরফ তখনকার দিনে ছিল না, তিনি কিভাবে কলসির জলকে ঠান্ডা, তিনি কিভাবে জল ঠান্ডা করতে বলতেন না, একটা কলসি জলের চারিদিকে সপসপে ভিজে তোয়ালে জড়িয়ে তার সেটাকে এক ঘন্টা ঘন্টাখানেক কী করতে হবে, রোদে চড়চড়ে রোদে বসে রাখতে হবে, তারপর সেটা জলটা ঠান্ডা হয়ে যাবে। বাস্তবিক করে বাস্তবিক তাই করে দেখেছি, তোয়ালে শুকলেও জল হিম, তোয়ালেটা শুকনো হয়ে যেত কারণ রোদ লাগছে, কিন্তু জলটা ঠান্ডা তখনও। আরেকবার বলেছিলেন লঙ্কার গন্ধ চাই কিন্তু ঝাল হলে চলবে না। তাহলে রান্নাতে কী দরকার, লঙ্কার গন্ধ দরকার, কিন্তু ঝাল হওয়া যাবে না। সে আর এমনকি শক্ত রান্না করে রান্না হয়ে গেলে কড়াই শুদ্ধ ঝোল নামিয়ে ওই টকবকে গরম ঝোলে গোটা বারো বোঁটা শুদ্ধ ঝাল লঙ্কা ছেড়ে দিই। পাঁচ মিনিট বাদে লঙ্কাগুলো তুলে ফেলে তরকারি ঢেকে রাখিস, সুগন্ধে বুর বুর করবে। এও দেখেছি এক অব্যর্থ। তাহলে তিনি এই রান্না, লঙ্কার যে গন্ধ রান্নাতে, সেটা তিনি কিভাবে হন দেওয়া হবে, সেটা কিভাবে হবে তাও তিনি শিখিয়েছেন যে লঙ্কাগুলোকে কিন্তু তুলে না নিতে হবে। কত মিনিট রাখতে হবে, পাঁচ মিনিট রাখতে হবে, তারপর সেগুলোকে তুলে নিতে হবে, তাহলে ঝাল হবে না কিন্তু গন্ধটা হয়ে যাবে। একদিন পটোদিদি হঠাৎ বললেন, দেখো একবার আমার মাথাটার কি যেন হলো, খালি মনে হতে লাগলো আমি নই আমি, আমি আমি নই। তাহলে পটোদিদির মাথার কি মনে হচ্ছিল যে না পটোদিদি পটোদিদি নন, আমি আমার ছোট বোন বুড়ু। তাহলে পটোদিদির ছোট বোনের নাম কি? বুড়ু। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পটোদিদি মাথাটা কেমন হলো, তিনি কি মনে করলেন যে তিনি তিনি নন, তিনি তার ছোট বোন মরু বুড়ু। এ তো মহাগেরো, অর্থাৎ মহা মুশকিল, বুড়ুই যদি হলাম তবে আমি এ বাড়িতে কেন, আমার তো বুড়ুর বাড়িতে চলে যাওয়া উচিত। আচ্ছা আমি সত্যি বুড়ু তো? আয়নার কাছে গিয়ে দেখলাম হ্যাঁ, এই যে বুড়ু তাতে কোনো সন্দেহ নেই, ওই তো বুড়ুর নাক মাথা স্পষ্ট দেখা যাচ্ছে, অর্থাৎ তার ছোট বোনের মতোই নিজেকে লাগছে। কিন্তু হুট করে তার বাড়িতে গিয়ে না উঠে একবার পরখ করে দেখাই ভালো। অর্থাৎ তিনি একবার দেখতে চাইলেন যে সত্যিকারের আমি নাকি আমি বুড়ো, তাই তিনি একবার যাচাই করে দেখতে চাইলেন আমি আমি না আমি বুড়ু। সেই সঙ্গে ট্রিগনোমেট্রির বইখানা নামিয়ে খুব খটমটো করে একটা বুদ্ধির অঙ্ক কষে ফেললাম। দেখ কি সুন্দর একটা জিনিস, তিনি কিভাবে যাচাই করলেন দেখো, তিনি একটা অঙ্ক কষে ফেললেন। হ্যাঁ, তারপর যেই না পাতা উল্টে দেখলাম একেবারে ঠিক হয়েছে, কোথাও এতটুকু খুঁত নেই।
তখন হাঁপ ছেড়ে বাঁচলাম, না ও অঙ্ক কষা বুড়ুর কম্ম নয়, আমি নিশ্চয়ই আমি। তাহলে তিনি নিজেকে যাচাই কিভাবে করলেন? তার মনে হয়েছিল যে তিনি বুড়ু নাকি তিনি নিজে, এটা যখন তার সন্দেহ হচ্ছিল তখন তিনি কি করলেন না, তিনি একটা অঙ্ক, কঠিন অঙ্ক একটা কষে ফেললেন এবং মিলিয়ে দেখলেন যে সেটা সঠিক হয়েছে। আর বুড়ু যেহেতু তার যে বোন, সে কি করতে পারে না, সে অঙ্ক কষতে পারে না, তাই তিনি বুঝতে পারলেন যে হ্যাঁ তিনি সত্যি পটোদিদি। এইরকম ছিল আমার পটোদিদি। উনিশশো ষাট সালে স্বর্গে গিয়েও তিনি কি করছেন কে জানে। তাহলে লেখিকার কি মনে হয়েছে যে উনিশশো ষাট সালে সেই যে মারা গেছেন পটোদিদি, তিনি যে স্বর্গে গিয়ে কি করছেন বলা মুশকিল। কেন না আমরা গোপাল ভাঁড়ে দেখতে পাই কি, গোপাল ভাঁড় যে আমরা কাহিনী দেখতে পাই, সেখানে দেখতে পাই গোপাল ভাঁড় যমরাজের কাছে গিয়েও যমরাজের কাছ থেকে ফিরে এসেছেন। তো সেই পটোদিদিও যে সেখানে গিয়ে কিছু এরকম করছেন না, এই বিষয়ে কিন্তু সন্দেহ রয়েছে লেখিকার। তো এই ধরনের যদি আমরা আলোচনা করি তোমাদের কেমন লাগবে এবং কতটা উপকার হবে তোমরা কমেন্ট করে জানিও, এবং তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি কিন্তু সমস্ত রচনাগুলোকে এইভাবে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানানোর সঙ্গে সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।